আয়ো আয়ো মান্না, উপরে আয়ো না, আয়ো আইতে না। কেমন দেখছেন, এত আদর করি, এত খাওয়াই, এত যত্ন করি, তারপরও মন পাইলাম না এটা। হ দুইটা আয় আমার ধর, আয় আয়, চুল ভিজা, আয়ো আয়ো। শীতের দিন চুল বাল ভিজা থাকে আর রাগ উঠে। এমনি গোসল করছি 2 দিন পরে। গাইজ না, আমি ডেলি গোসল করি, ঠিক আছে? চুল চুল ভিজা, চুল ভিজা, চুল ভিজা, দেখছেন? চুল ভিজাইলে এত সহজে শুকায় না। চুল বাল তো নাই, দুইটা গোড়া লেজ লেজ অবস্থা। আয় জানো তাই দাঁড়া, তোর এমনি দিলি আইতে না। আয়। ওরে বাবা রে, নানি নানি করলে হবে? আমি তো বড় নানি, আমি তো তোর নানি, তোমার নানি তো আমি, আমি না শোনা আমি বলে নানি না, হ্যাঁ আমি তো তোর নানি। তো যা তুই কই যাবি, কই যাবি? তুমি যাইতা না? সবাইকে ঠাটা দাও, হ্যালো এভরিওয়ান। আমি লয়ে যাই আমি না, আচ্ছা তুমি কো হ্যালো এভরিওয়ান কইতে না? হ্যাঁ, আমার সোনা বনু ঘুমাইব, জান্নাতে ঘুমাইব, আমার কি জানি হাট্টিমা টিম টিম, তারা আমার কাটা খাড়া দুটি শিং, তাই না? এমনি না? হুম হুম, ঘুমাও ঘুমাও, চলবি যা। সুমায় মাইরা লাগে, সুমায় মাইরা লাগে। ছুড়বা লাগে ভালো আছেন জানেন, যেমনে মন চায় এমনি সুমা দিতে পারছে। আর এখন সুমা দিলে এমন করে, এমন কিরা কিরা হুন। যাবে গা, যাবে গা, যাবে গা তুমি? আমি লই যাম কেমনে? হুম? আমি লই তা আমি ফুল নাই তা। এটা কি ফুল? ও এই ফুলটা তোমার দরকার, এটা দরকার। কেমন বদমাইশ।